কিভাবে নিজের চিকিৎসা করাবেন? এখন আমাদের অধিকাংশ লোকের শরীর খারাপ হলে আমরা তৎক্ষণাৎ ডাক্তারবাবুর কাছে যাই এবং তার চিকিৎসা গ্রহণ করি। কিন্তু সেই যে চিকিৎসাটা আমরা কি করে নেব, সেটার ভেতরে কিন্তু অনেক কিছুই জিনিস রয়ে যাচ্ছে। যেমন ধরুন, আমাদের হঠাৎ মাথার যন্ত্রণা হয়েছে, প্রথমে আমরা কি করি, নিজেরা বাড়িতে যা কিছু আছে সেরকম খেয়ে কাটিয়ে দিই। যদি একদিনে না কমে তখন আমরা কোনো ওষুধের দোকানে যেয়ে বলে ওষুধ নিই। সেক্ষেত্রে হয়তো একটা দিন ওয়েট করি, অথবা একবেলা যখন সেটা না কমে আমরা ফার্দার তখন কোনো নির্দিষ্ট চিকিৎসকের কাছে যাই। তিনি কিন্তু দেখলেন, ওষুধ দিলেন, তিন দিন বা পাঁচ দিনের ওষুধ, ম্যাক্সিমাম সাত দিনের ওষুধ দিলেন। আমরা কিন্তু সেটা ব্যবহার ঠিক মতো না করে কয়েকদিন খেয়েই যদি সেরে যায় আমরা খাই না, নচেত যদি তার কাছে না কাজ হয় তখন আমরা কি করি, আবার অন্য কোনো চিকিৎসকের কাছে যাই। তখন কি হয় না, কেসটা একেবারে খিচুড়ি তৈরি হয়ে যায় এবং সেক্ষেত্রে যে কাজ হয় এটা বলতে পারবো না, এবং যে কারণে একজন চিকিৎসা করছিলেন সেই মনটা আরেকজন চিকিৎসকের হাতে অন্যদিকে চলে যায়। সে চলে যাবার ফলে যে ওষুধ রুগীর উপর প্রয়োগ হয় সেই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় এবং পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে সে রুগীর রোগ যেমন সারে না এবং তার পরিবর্তে সে অন্য কোনো নতুন সমস্যার সম্মুখীন হয়। এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে, ধরুন একজন একটা লাইন অফ ট্রিটমেন্টে নিয়ে যাচ্ছিলেন, কাজ হচ্ছিল, কিন্তু স্যাটিসফ্যাক্টরি কাজ না হবার ফলে সে অন্য এক জায়গায় চিকিৎসা করালো। সেক্ষেত্রে যে যে তিনি যে সুফল পেলেন এটাও কিন্তু বলা যাবে না। তখন তৃতীয় চিকিৎসকের কাছে গেলেন, সেখানে যেও যখন সুফল হলো না তখন সে পরীক্ষা নিরীক্ষা করালেন। পরীক্ষা নিরীক্ষা করানোর পরে যখন তার সমস্যা ধরা পড়ল, সেই সমস্যা নিয়ে সে যখন চিকিৎসকের এতে থাকতে লাগলো, সেটাতে কিন্তু যে সে সেরে গেল বা কিছু হলো এটাও কিন্তু বলা যাবে না। অতএব দেখা যাচ্ছে যে যদি আমরা সঠিক পথে না চলি, আমরা যদি ঘুর পথে যেতে চাই, সে ঘুর পথে গেলে আমাদের চিকিৎসাও যেমন ফুরিয়ে যায় এবং সঠিক চিকিৎসা না হবার ফলে আমরাও কিন্তু ভুগতে থাকি। এর ফলে দেখা যায় কি, যেমন আপনার মাথার যন্ত্রণা কমলো না, আপনি নানা ওষুধ খেতে খেতে প্রায় সপ্তাহ তিনেক চলে গেল, কিন্তু দেখা গেল আপনার কারণটা হচ্ছে চোখে, চোখের পাওয়ার টেস্ট করলেন, কিন্তু সেটাতে যেটা দেরি হয়ে গেল, পেন কিলার খেতে খেতে আপনার পেটের সমস্যা হতে পারে, আপনার নার্ভের সমস্যা হতে পারে, আরও কি না আপনি যেটা নিয়ে চিন্তা করে চিকিৎসকের কাছে যাচ্ছিলেন সেটা না হয়ে বড় কিছু হতে পারে। যখন দেখা গেল চোখের চিকিৎসা করেও সারল না, তখন আপনাকে এমআরআই বা স্ক্যান করা হলো। সেক্ষেত্রে যদি আপনার ব্রেনের ভেতরে যদি কোনো টিউমার জাতীয় কিছু দেখা যায় বা রক্তের ক্লট দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা জিনিস মেনে নিতে হবে যে আপনার এটা অলরেডি স্ট্রোক হয়ে গেছে, যার জন্য মাথার যন্ত্রণা, অথবা ব্রেন টিউমার হচ্ছে, তার পসিবিলিটি থাকার ফলে আপনার সব সময় যন্ত্রণা, ঘুরে আছেন, অসুস্থতা বোধ করছেন, বিরক্ত লাগছে, কিছু ভালো লাগছে না, সেটা কিন্তু অনলি ফর you, আপনার নিজের জন্য হয়েছে। আপনাকে যে যা বলেছে আপনি তার কথা অনুযায়ী তার কাছে গেছেন, কিন্তু একজনের এতে থাকলে তার যেমন একটা দায়বদ্ধতা থাকতো, তিনি চেষ্টা করতেন সঠিকভাবে চিকিৎসা করে আপনাকে সঠিক পথে নিয়ে যে লাইন অফ ট্রিটমেন্টটা ঠিক রাখতেন। কিন্তু খিচুড়ি হয়ে যাওয়ার ফলে আপনি না সারলেন, আপনি ডাক্তারবাবুদের দোষারোপ করতে থাকলেন, কিন্তু সবচেয়ে ক্ষতি করলেন নিজের, যে ক্ষতি আপনার অমার্জনীয় হয়ে গেল। আপনি বড় কোনো রোগের দিকে এগিয়ে গেলেন এবং বড় রোগের দিকে এগিয়ে গেলেও সেটা হয়তো আর কোনোদিনই সারল না, আপনার কিন্তু জীবনের ইতি হলেও হতে পারে। অতএব সবসময় সঠিক চিন্তাধারা নিয়ে ঠিকমতো ট্রিটমেন্ট করবেন, ঠিকমতো ওষুধ বিষুধ খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।